বাংলাদেশের হয়ে খেলতে দেশে এসেছেন শমিত সোম। আজ বাংলাদেশ সময় ভোর পাঁচটা দশ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় অবতরণ করেন এই মিডফিল্ডার। বাংলাদেশের জার্সিতে খেলতে মুখিয়ে শমিত কার্যকরী ভূমিকা রাখতে চান মিডফিল্ডে। দেশে আসার আগে কোচের সঙ্গে কথা বলে জেনে নিয়েছেন নিজের পরিকল্পনার কথা।
হামজা চৌধুরীর পর বাংলাদেশের অনুশীলন মাতাতে শুরু করেছেন ফাহমেদুল ইসলামও। এবার হাজির শমিত সোম। অন্য প্রবাসী ফুটবলারদের চেয়ে শমিত একটা দিকে আলাদা। এই মিডফিল্ডারই প্রথম বাংলাদেশি ফুটবলার যিনি কিনা খেলেছেন অন্য একটা ন্যাশনাল টিমের হয়ে। কানাডা জাতীয় দলের হয়ে তিনটা ম্যাচও খেলেছিলেন শমিত। এরপর সিদ্ধান্ত বদল, আর নয় কানাডা, খেলবেন নিজ দেশ বাংলাদেশের হয়ে। সেজন্য সব আনুষ্ঠানিকতা পার করে বাংলাদেশে এসেছেন শমিত। বুধবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা দশ মিনিটে টার্কিশ এয়ারলাইন্সের একটা ফ্লাইটে ঢাকায় অবতরণ করেন এই মিডফিল্ডার।
ইয়া, এটা খুব এক্সাইটিং এখানে আসতে, সবাইকে দেখতে, আর একটু এক্সাইটমেন্ট আছে ফুটবল উপরে। সো আমি জাস্ট এক্সাইটেড, আর হোপফুলি আমরা ভালো করতে পারি, পুরো টিমটা ভালো করতে পারি। আমি সবাইকে খুব এক্সাইটেড মিট করতে আর খেলতে।
হামজা আগেই ছিলেন, অনুশীলনে ফাহমেদুলও নজর কেড়েছেন। সঙ্গে অধিনায়ক জামাল ভুঁইয়ার ট্যাকটিক্স তো আছেই, সেই সঙ্গে এবার যুক্ত হলেন শমিত। আগের দিন ভুটান ন্যাশনাল টিম কোচ বলেছেন বাংলাদেশ সাউথ এশিয়ার সেরা দল, আর মিডফিল্ড মায়েস্ট্রোদের নিয়ে নির্দ্বিধায় সেরা মিডফিল্ডটাও বাংলাদেশের।
হোপফুলি ভালো হবে আমাদের। আমি জানি যে টিমটা খুব ভালো, প্লেয়ারগুলো খুব ভালো, সো আমি এক্সাইটেড ওদের সাথে ওয়ার্ক করতে আর হোপফুলি হেল্প করতে, আর হোপফুলি আমরা সবাই ভালো করতে।
দেশে আসার আগে নিয়মিত কোচ হাভিয়ের কাবরেরার সঙ্গে যোগাযোগ করেছেন শমিত। নিজের পরিকল্পনা ও দলের সম্পর্কেও ধারণা নিয়েছেন এই মিডফিল্ডার।
এটা তো মেইন ফোকাস আমার। আমি তো এটার খেলার উপর চিন্তা করছি, আমরা কোচের সাথে কথা বলছি, আমরা কীভাবে খেলতে চাই, আমার কি রোলটা কি। সো এটার জন্য জাস্ট এক্সাইটেড শুরু করতে, ট্রেনিংও করতে। আমরা দুই তিন হয়েছে যে ট্রেন করি নাই ট্রাভেলের জন্য, সো জাস্ট এক্সাইটেড টিমের সাথে ট্রাভেল করতে, সবার সাথে মিট করতে আর খেলাতে ভালো করতে।
জানা গেছে, বুধবার জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ভুটান ম্যাচে শমিতের নজর থাকবে। এরপর সিঙ্গাপুর ম্যাচের অনুশীলন শুরু হলে তাতে যোগ দেবেন শমিত সোম। Afnan Piyal, Jamuna sports, Dhaka.